কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিল মাসের পনেরো তারিখ এই কন্যা রাশিতে কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের পনেরো তারিখ থেকে কন্যা রাশিদের জীবনে নতুন কিছুর সূচনা লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি কারো ক্ষেত্রে পড়ালেখা, চাকরি, নতুন বিবাহ, বিদেশ গমন, নতুন ব্যবসা, যে কোনো কিছুই হতে পারে, আপনার বিদেশ ভ্রমণ হতে পারে, যে কোনো কিছুই এখানে হওয়ার সম্ভাবনা আছে। কারো ক্ষেত্রে বিষয়টি নতুন যোগাযোগ অথবা আপনি গুরুত্বপূর্ণ কিছু প্রকাশ করতে চাচ্ছিলেন সেই বিষয়ে বাস্তবিক পদক্ষেপ নিতে পারেন। যে কোনো কিছুই হতে পারে, আপনি হয়তো তা সবার কাছে প্রকাশ করতে চান। তবে বিষয়টি যাই হোক না কেন তা কন্যা রাশিদের জন্য ইতিবাচক হিসেবে পরিগণিত হবে। সেটি কোনো গোপন বিষয় আপনি নতুনভাবে প্রকাশ করেন বা আপনি নতুন কোনো কিছু করেন, সবকিছুই কিন্তু এখানে এভারেজ আমি দেখছি যে এখানে পজিটিভ হওয়ার সম্ভাবনাই বেশি। কিছু কন্যা রাশির মানুষরা আবার হৃদয়ে আঘাতজনিত সমস্যা থেকে এ সময় বেরিয়ে আসতে চাইবেন। অনেকেই আছেন যে বেরিয়ে আসবেন, বিশেষ করে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে হৃদয় ঘটিত বিষয়টি বেশি লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা এখানে যে ধরনের হৃদয়ের আঘাত বা সমস্যা, আবেগজনিত প্রবলেম ছিল তার থেকে কিন্তু আপনারা অনেকেই বেরিয়ে আসবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন হৃদয় উপশমের বিষয়টি কন্টিনিউ করবে, অর্থাৎ আপনি আপনার হৃদয়কে কোনো না কোনোভাবে উপশম করার চেষ্টা করবেন। অনেকেই এতে সফল হবেন অথবা ইতিমধ্যেই উপশম করে ফেলেছেন। অর্থাৎ আপনি হৃদয়ের ক্ষতকে ঠিক করে আনতে এ সময় কাজ করবেন এবং এতে আপনি সফল হবেন। এজন্য এজন্য অসংখ্য কন্যা রাশিদেরকে এ সময় কোনো একটি বিশেষ বিষয় অথবা ব্যক্তি না হলে পরিস্থিতিকে আপনার ফেলে সামনে এগিয়ে যেতে লক্ষ্য করা যাবে। সেটি আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, মা বাবা ভাই বোনও হতে পারে, চাকরি ব্যবসা হতে পারে, যে আপনি ফেলে দিয়ে আপনি নিজের জীবনকে উন্নত করার জন্য সামনে এগিয়ে যাবেন। বিষয়টি যাই হোক না কেন, বেশিরভাগ ক্ষেত্রে কন্যা রাশিদেরকে এ সময় কোনো একটি বিশেষ পরিস্থিতি থেকে বিরত বিরতি নিয়ে বিশ্রাম করতে লক্ষ্য করা যাবে। সেটি আপনার সংসার সংসারিক সেটি আপনার সংসার জীবনও হতে পারে, কর্মজীবনও হতে পারে। এখান থেকে আপনাকে দশ পনেরো দিন বা এক সপ্তাহের বিরতি নিয়ে আপনাকে বিশ্রাম করতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি এই সময়ের মধ্যে চোখে লাগার মতো পরিস্থিতির পরিবর্তন ঘটবে, অর্থাৎ আপনি দেখবেন যে অনেক কিছু পরিবর্তন হয়ে আসছে যা মানুষ উপলব্ধি করবে এবং এটি বড় ধরনের একটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি। মার্চ মাসের ছাব্বিশ তারিখে যখন কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ গ্রহ মেষ রাশিতে গমন করবে, অর্থাৎ অষ্টম ঘরে, মেষ রাশিতে কন্যা রাশি থেকে অষ্টম ঘর, এই অষ্টম ঘরে যখন বুধ গ্রহ প্রবেশ করবে তখন থেকে এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই দশটি দিন বা এগারোটি দিন, যেহেতু মার্চ মাসটি একত্রিশ তারিখে শেষ হবে, এই দশ এগারো দিন কন্যা রাশিদের সামনে যত ধরনের ছোটখাটো হৃদয়ের আঘাত, আবেগজনিত ব্যথা ছিল, টেকনিক্যাল বাধা ছিল, আপনার হৃদয়ের ব্যথা থাকতে পারে বা আপনি কাজের ক্ষেত্রে কোনো টেকনিক্যাল বাধা আপনার ছিল, তা সম্পূর্ণরূপে কিন্তু এ সময় নির্মূল ঘটবে। আপনার বাধা এবং ব্যথা দুটোরই নির্মূল ঘটবে। একটি হচ্ছে আবেগজনিত হৃদয়ের ব্যথা, আরেকটি হচ্ছে যে টেকনিক্যাল বাধা। হ্যাঁ, আপনাকে করতে মানা নেই, কিন্তু কিছু শর্ত দিয়ে আপনাকে হয়তো আটকে রাখা হয়েছিল, সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। আর মার্চ মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কন্যা রাশিদের যে পরিবর্তন ঘটবে তা মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে এপ্রিলের পাঁচ তারিখের মধ্যে পজিটিভ রেজাল্ট বয়ে আনবে। এই পজিটিভ রেজাল্ট আপনার জীবনে যে কোনো একটি স্থানে লক্ষ্য করা যাবে। এটি আপনার কর্মক্ষেত্রে হতে পারে, বৈবাহিক জীবনে হতে পারে, ব্যবসা, প্রেম, শিক্ষা, স্বাস্থ্য, যে কোনো বিষয়ে একটি পজিটিভ পরিবর্তন। যাদের স্বাস্থ্যগত সমস্যা আছে সেখানেও কিন্তু ভালো ট্রিটমেন্ট হবে, ভালো পরিবর্তন লক্ষ্য করা যাবে। যদি আপনি খুব ভাগ্যবান হয়ে থাকেন সেক্ষেত্রে সার্বিকভাবে আপনার শিক্ষা, কর্ম, স্বাস্থ্য সমস্ত দিক ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যাবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে সার্বিকভাবে শুভ হওয়ার সম্ভাবনা বেশি। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কর্মক্ষেত্রে প্রতিটি কন্যা রাশির মানুষকে এ সময় অত্যন্ত ব্যস্ত থাকতে লক্ষ্য করা যাবে। আপনাকে ব্যস্ত হয়ে থাকতে হবে, কারণ অষ্টম ঘরে এই বাধা বিঘ্নের ঘরে আপনাদের রাশি অধিপতি চলে যাচ্ছে, যার ফলশ্রুতিতে অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে আপনারা এই সময় অনেক কাজ করতে পারবেন। এছাড়াও সূর্য এবং রাহু একত্রে সপ্তম দৃষ্টির প্রভাবে কন্যা রাশিদের উপরে এ সময় কাজের প্রেশার অত্যন্ত বেড়ে যাবে। যেহেতু রাহুরও সপ্তম দৃষ্টি আছে, সূর্য রাহু একত্রে মীন রাশিতে অবস্থান করবে, চোদ্দ তারিখ থেকে এক অবস্থান করবে মার্চ মাসে, যার কারণে এই পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ এবং পঁচিশ তারিখ থেকে আপনার পাঁচ তারিখ, এই যে বিশটি দিন, বিশ একুশ দিন কিন্তু আপনাদেরকে এই সূর্য এবং রাহুর সপ্তম দৃষ্টির প্রভাবে বিভিন্ন কাজ, একই কাজ দুইবার তিনবার করতে হতে পারে এবং কাজের প্রেশার অত্যন্ত, মানে ছোটখাটো কাজ এমনও আছে যে আপনার কাজ নয় কিন্তু আপনার উপরে তা চাপিয়ে দেওয়া হবে। কিছু ক্ষেত্রে কর্ম এবং প্রেম না হলে ব্যবসায়িক ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনাকে কর্ম প্রেম একসাথে হয়তো যেতে হবে, মানে আপনার প্রফেশনাল লাইফ এবং আপনার সাংসারিক জীবনে আপনাকে একত্রে কোনো আপনার উপরে গুরু দায়িত্ব থাকতে পারে। আবার এমন হতে পারে যে চাকরির পাশাপাশি আপনি কোনো ব্যবসা শুরু করে দিলেন, অর্থাৎ আপনাকে একত্রে দু তিনটে কাজ এ সময় করতে হতে পারে, যা আপনার উপরে অতিরিক্ত চাপ তৈরি করবে, মানসিক শারীরিক আপনাকে প্রচুর পরিশ্রমের মধ্যে ফেলে দিতে পারে, বিশেষ করে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহণ দোষ আছে। অর্থাৎ আপনি জন্মের সময় সূর্য রাহু একত্রে যদি থেকে থাকে বা সূর্য রাহু যদি দৃষ্টি বিনিময় করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি এরকমটি হওয়ার সম্ভাবনা প্রবল দেখছি। বিষয়টি যাই হোক না কেন, কন্যা রাশিরা এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত এমন একটি পরিস্থিতিতে থাকবেন যার ফলে একটিকে ছেড়ে আরেকটিকে বেছে নেওয়া আপনাদের পক্ষে সম্ভব হবে না। চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করবেন বা পড়াশোনা ছেড়ে দিয়ে অন্য কিছু করবেন, ফ্যামিলির সাহায্য করবেন, তা হবে না। আপনাকে একসাথে সব কিছু চালিয়ে যেতে হবে, এমন একটি আপনি ব্যারাকলের ভিতরে পড়ে যাবেন। কারো ক্ষেত্রে এই গ্রহণ দোষের প্রভাবে বা সূর্য রাহু একত্রে থাকার কারণে কর্মের বিষয়টি দুইয়ের অধিক অথবা চারটে পাঁচটে কাজ একসাথে হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি নিজের কাজও করছেন, এমন আছে যে আপনার কর্মক্ষেত্রে দুজন ছুটি করে রেখেছে, আপনার উপর থেকে বস আপনাকে নির্দেশনা দেবে ওই দুইজনের কাজও তুমি করো। মানে আপনি মানুষ একজন, কিন্তু তিনজনের কাজ আপনাকে করতে হচ্ছে। হয়তো চাকরি বাঁচানোর জন্য এ সময় আপনি নাও করতে পারবেন না, বা পরিস্থিতির কারণে হয়তো আপনার না করা সম্ভব হবে না, যার জন্য কিন্তু আপনি অতিরিক্ত প্রেশারে পড়ে দেখা যাবে যে স্বাস্থ্যহানি এ সময় ঘটে যেতে পারে, মানসিক প্রেশারে আপনার মানসিক অশান্তি শুরু হয়ে যেতে পারে। আপনি এ সময় সতর্ক না থাকলে খামাখা আপনাকে কিন্তু ওই কলুর বলদের মতো খেটে মরতে হবে। কলুর বলদ হচ্ছে, দেখবেন যে এখন কলুর বলদ তো অনেকে চেনে না আধুনিক যুগে। এটা হচ্ছে যদি আপনারা যান গ্রাম দেশে বা যেখানে তেলের ঘানি আছে, এখন তো মেশিনে হয়ে গেছে তেলের ঘানি, কিন্তু এখনো যে সনাতন পদ্ধতিতে এই গরু ঘুরবে, দেখবেন যে ঘোরে একটা বাঁশ কাঁধের ভিতর দিয়ে দেয়। ওই যারা এই জাতা কল ব্যবহার করে তাদেরকে বলা হতো কলুর। তো এই কলুর এই যে কলের যে বলদ, এই যে যে জাতা কল, এটাকেই ওই কলুর বলদ বলা হয়। তো এই দেখবেন যে ওই বলদটা খালি ঘোরে আর ঘোরে, তার কাজই হচ্ছে ঘোরা। ওর চোখের মধ্যে আবার পট্টি বেঁধে রাখে। আধুনিক সময়ে এখন তো সানগ্লাস টানগ্লাস অনেক কিছু গরুর চোখে দিয়ে রাখে, দেখলে খুব মজা লাগে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই কলুর বলদ মানে খালি ঘুরবেন, অন্যের খাটনি খেটে মরবেন। এই কলুর বলদ যদি আপনারা ডিকশনারিতে দেখেন বা আপনারা যদি গুগলে সার্চ দেন, দেখবেন যে অন্যের জন্য খেটে মরা, মানে আপনার কোনো কাজ হচ্ছে না, অন্যের কাজ করে আপনি খেটে মরবেন। তবে মনে রাখবেন এসবকে যদি আপনি শান্ত মাথায় অ্যাভয়েড করে, এখন মানুষ তো রিকোয়েস্ট করবেই আপনাকে দিয়ে কাজ করানোর জন্য, আপনি যদি তা খুব সুন্দরভাবে অ্যাভয়েড করে সঠিকভাবে নিজের জন্য কাজ করতে পারেন, আমি দেখছি যে তাদের রেজাল্ট অফুরন্ত আনন্দ বয়ে আনবে। এজন্য দেখেন, এই আপনি কন্যা রাশির মানুষ, বাট আপনাকে এ সময় আপনার যে ডিসিশনের উপরেই কিন্তু নির্ভর করে যে আপনি কি বেটার রেজাল্ট পাবেন, আনন্দ হওয়ার মতো কিছু হবে, নাকি আপনি শুধু অন্যের জন্য খেটেই মরবেন। এজন্য ডিসিশনটা আপনাকেই নিতে হবে। অর্থাৎ যারা নিজের সম্পর্ক, কর্ম, শিক্ষা, ব্যবসা, মান মর্যাদা ঠিক করে অন্যের জন্য কাজ করে যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট বয়ে আনবে। অর্থাৎ আপনি খামাখা করবেন না, সেই কাজের বিনিময়ে কিছু একটা আপনার আছে, কিছু একটা প্রাপ্তি ঘটবে, এমন কিছু যদি আপনি করেন সেক্ষেত্রে আমি কোনো সমস্যা দেখছি না। তবে আবারও বলে রাখি, যারা পরাধীন হয়ে অন্যের কাজ করবেন, অর্থাৎ বলল করা শুরু করলেন, আপনার প্রফিট আছে কি নাই সেটা দেখছেন না, তাদের জন্য কোনো কিছুই থাকবে না। ওই যে আমরা ছোটবেলায় শিয়াল এবং কুমিরের গল্প পড়েছি, ওই আখ চাষ করতেছে শিয়াল এবং কুমির, কুমিরকে আগা দিল আর শিয়াল গোড়া নিল। এরপর ধান চাষ যখন করতেছে তখন কুমির বলল যে ঠিক আছে, এর আগে তুমি গোড়া নিছো, এবার আমি গোড়া নিব, তুমি আগা নাও। তো ধানের তো আগাতেই সব ধানগুলি থাকে। তো যারা এই গল্পটি জানেন তারা বুঝবেন যে এই শিয়াল এবং কুমিরের গল্পের মতো কিন্তু আপনাকে দিন কাটাতে হবে। যদি আপনি অন্যের কথায় কোনো আগে পিছে না ভেবে যদি তার কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনাকে খাটিয়ে তারা লাভবান হবে, আপনার জন্য কিন্তু কিছুই রাখবে না। তবে পরিস্থিতি যাই হোক না কেন, এপ্রিল মাসের ছয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বেশিরভাগ কন্যা রাশিদের আর্থিক সমস্যা তৈরি হবে। আপনার কিন্তু এই যে অর্থের যে বিষয়টি আছে, এটি যদি আপনি এখন থেকে লাগাম টেনে না ধরেন, খরচপাতি যাই হোক না কেন, সেখানে কিন্তু আর্থিক সমস্যা আমি দেখছি যে তৈরি হবে। বেতন আটকে যেতে পারে, কোনো প্রজেক্ট আটকে যেতে পারে, আপনার টাকা আপনি ইনভেস্ট করবেন, সেই টাকাটা দেওয়ার কথা কোনো জটিলতার কারণে টাকাটি হয়তো আসতে দেরি হবে। কারো ক্ষেত্রে ব্যবসায় আর্থিক ক্ষতি হতে পারে, বেতনের অর্থ আপনার হারিয়ে যেতে পারে, জুয়া ফাটকাতে বড় ধরনের লোকসান এ সময় কন্যা রাশিদের হয়ে যাবে। যারা জুয়া খেলেন বা শেয়ার মার্কেটে মানে গ্যাম্বলিং টাইপের কোনো কিছু করেন, সেখানে কিন্তু লোকসান হওয়ার সম্ভাবনা বেশি। ভুল জায়গায় ইনভেস্ট করে অর্থহানি করতে পারে। আপনি হয়তো কোথাও চিন্তা করলেন যে আপনার কাছে পাঁচ দশ লাখ টাকা বিশ লাখ টাকা আছে, কোথাও ইনভেস্ট করবেন, সেটা হয়তো মাস শেষে আপনাকে এক লাখ বা পঞ্চাশ হাজার মুনাফা দিবে। এইটা করতে গেলে যদি ভেবেচিন্তে না করেন তাহলে কিন্তু আপনার রং ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে। কারো ক্ষেত্রে বিষয়টি আরও বড় হতে পারে। বিভিন্ন জমি জমা আপনারা কোনো বিল্ডার্সকে দিয়ে দিলেন, দেখলেন না শুনলেন না, সে আপনার কাছ থেকে সাইন করিয়ে নিল, আপনি কোনো কিছু যাচাই বাছাই করলেন না, দেখলেন দেখা যাবে যে এই ধরনের খারাপ বিল্ডার্স আছে যারা জমি নিয়ে পরবর্তীতে আপনাকে ঠকিয়ে দিবে। কারো ক্ষেত্রে ছোটোখাটো আর্থিক সমস্যা হতে পারে, কারো ক্ষেত্রে বিষয়টি অনেক বড় হবে, কারো ক্ষেত্রে বিষয়টি ছোটোখাটো আর্থিক সমস্যা হতে পারে যা আপনি সহজে পুষিয়ে নিতে পারবেন। বড় হলে তো এখানে পুষিয়ে নিতে পারবেন না, ছোটোখাটো হলে এখানে আপনি পুষিয়ে নিতে পারবেন। বিষয়টি একান্তই এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে যে আপনার জন্য বেশি হবে না আপনার জন্য ক্ষতির পরিমাণ কম থাকবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে আর্থিক জটিলতাগুলি এই সময়ে বাস্তবিকভাবে জোরালো হয়ে উঠবে। আপনি যদি চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। পাশাপাশি আপনার আর্থিক অবস্থা যাই থাকুক না কেন, কন্যা রাশিদের আবেগের জায়গাটি এ সময় সুখে পরিপূর্ণ থাকবে। এই মাসের যে আমি বললাম যে এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা আবেগজনিত একটা উপশম করতে হবে আপনাদের হৃদয়ের বিষয়টিকে, ক্ষতগুলোকে। আমি দেখতে পাচ্ছি যে এ সময় ছয় তারিখ থেকে পনেরো তারিখ এপ্রিল মাসের আপনাদের কিন্তু আবেগের জায়গাটি অত্যন্ত ভালো অবস্থায় থাকবে। অর্থাৎ অর্থকষ্ট থাকলেও প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন, রোমান্স, এ ধরনের ইমোশন স্যাটিসফ্যাকশন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসাতে নেই তারা দেখা যাবে পরিবার নিয়ে, মা বাবা, ভাই বোন নিয়ে কিন্তু তারা একটি স্যাটিসফ্যাকশনের ভিতরে থাকবেন যে সব কিছুই এখানে ঠিক আছে। হ্যাঁ, টাকার যোগান হয়তো পরবর্তীতে হবে, টাকার হয়তো সমস্যা আছে, কিন্তু সমস্ত দিক থেকে, ইমোশনাল দিক থেকে আপনার কিন্তু এ সময় আমি দেখছি যে কন্যা রাশিদের একটা ভালো পজিশন তৈরি হবে। এছাড়া কর্মক্ষেত্রে সম্পর্ক এ সময়, অর্থাৎ আপনি কাজ করছেন সে জায়গায় আপনার সহকর্মীর সাথে যে সম্পর্ক বা বিজনেস করছেন বিজনেস পার্টনারের সাথে যে সম্পর্ক, এ সময় কন্যা রাশিদের স্বাভাবিক থাকবে। অর্থাৎ আপনারা কর্ম নিয়ে কোনো সমস্যা থাকলেও সম্পর্ক নিয়ে, কর্মক্ষেত্রে সম্পর্ক নিয়ে কিন্তু কোনো সমস্যা এ সময় থাকবে না, যার ফলে কন্যা রাশিরা শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় আটকে থাকা কর্মক্ষেত্রে যদি অর্থ আটকে থাকে, সে আটকে থাকা অর্থ এপ্রিল মাসের পনেরো তারিখের মধ্যে পুনরুদ্ধার করার পথ কিন্তু আপনারা আপনাদের সামনে খুলে যাবে। অন্যদিকে শিক্ষার্থী যারা আছেন, মার্চ মাসে খুব একটা যাদের পড়াশোনার সুবিধা হচ্ছিল না বা মার্চ মাস থেকে এপ্রিল মাসের প্রথম পর্যন্ত যারা সুবিধা করতে পারছিলেন না, এপ্রিলের পনেরো তারিখের মধ্যে সেই জায়গাটি কিন্তু ঠিক হয়ে আসবে। তো বন্ধুরা, যারা এই যে কর্মক্ষেত্রে টাকা আটকে আছে, এরা দেখবেন যে এ সময় আপনার শুভাকাঙ্ক্ষীরাই আপনাকে কিন্তু সেই বিষয়ে নিজের থেকে এসেই কিন্তু আপনাকে সাহায্য করা শুরু করবে। আর আপনি সাহায্য চাইলে তো অবশ্যই সাহায্য পাবেন। এছাড়া যারা বিয়ের জন্য অপেক্ষা করছিলেন, তাদের এ সময়ের মধ্যে এঙ্গেজমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। আপনারা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার যে প্রাথমিক স্টেজটা, এটি কিন্তু আপনারা এই এঙ্গেজমেন্টের মাধ্যমে কিন্তু এটি আপনাদের জন্য পথ সুগম করবে। বৈবাহিক জীবনের সমস্যা যাদের আছে, যারা বিবাহিত জীবনের সমস্যায় ছিলেন, এই সমস্যাও এ সময় অনেকখানি সমাধান পাবে। সহজ করে বললে এই সময় আর্থিক কষ্ট থাকলেও যে কোনো সম্পর্ক, সেটি ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, প্রফেশনাল লাইফের হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে হতে পারে, প্রেমিক প্রেমিকার সাথে হতে পারে, বন্ধুত্ব হতে পারে, বন্ধু বান্ধবের সাথে, এই সম্পর্ক যেখানেই থাকুক না কেন, আমি দেখছি যে সপ্তম ঘরের সূর্যের প্রভাবে, যদিও সপ্তম ঘরটি সূর্য বসে আছে আবার রাহুও বসে আছে, কিন্তু এখানে সূর্যের প্রভাবে খুব ভালো থাকার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশিদের জন্য কিন্তু সম্পর্কের জায়গাটিতে রাহু খুব একটা খারাপ প্রভাব ফেলবে না, এমনটি আমার বিশ্লেষণে আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর শেষে চলে এসেছি। শেষে আমি একটি কথা বলে রাখবো, অসংখ্য মানুষ আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে, বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাইরে থেকে, ইন্ডিয়া থেকে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ, তাদের জন্মকুণ্ডলী দেখাতে চান, বিচার বিশ্লেষণ করতে চান। তো সবাই ফোন করেন, আমি বলবো ফোন করবেন না। অতিরিক্ত ফোন করলে তাকে ব্লক করে দেওয়া হয়। ফোনে কারোর সাথে কথা বলা হয় না। আপনি আমাকে দিয়ে যদি আপনার জন্মকুণ্ডলী অ্যানালাইজ করাতে চান, আমার সাথে কনসালটেশন করতে চান, হস্তরেখা দেখাতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে এই যে নিচে যে ফোন নাম্বারটি দেওয়া আছে, এই ফোন নাম্বারে WhatsApp আছে, আপনারা WhatsApp মেসেজ করুন। WhatsApp মেসেজ করলেই শুধুমাত্র আপনাদেরকে অ্যান্সার করা হবে। এছাড়া কাউকে কোনো ধরনের ফোনে সরাসরি কথা বলা হয় না, অ্যান্সার করা হয় না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।